হয়নি আপনারা কখন কি বলছেন আর কখন কি করছেন সেটা নিজেরাই জানেন না আসলে আপনার রাজনৈতিক ভাবে কোন রাজনীতি শিক্ষা পাননি আপনারা যতটা শিক্ষা পেয়েছেন ততটা হচ্ছে আপনারা আপনাদের রাজনীতির রংটাকে গৌরীকরণ করার শিক্ষা পেয়েছেন আমি অন্য ভাষায় বলতে পারতাম কিন্তু আমাদের ভাষা মনে গরম মনে আসা আমরি বাংলা ভাষা আমি বাংলা ভাষায় অসম্মান বা অপমান করতে পারবো না যেমন আমি হিন্দি ভাষায় অসম্মান অপমান করতে পারবো না যেমন বা না অসম্মান অপমান করতে পারবো না আমি আমি সব ভাষাকে সম্মান করি সেইরকম আমার রাজ্যের ভাষাকে আমি মনে করি সম আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য ইউনিটি ইন ডাইভার্সিটি এটা আমাদের প্রথম কথা এটা আমাদের শ্রেষ্ঠ কথা আমি এখনো বলছি না যে করলো বাংলার বিধানসভায় তার কারণ আমি যখন কথা বলি তার আগে আমি কিন্তু ওদের কথা বলতে দিয়েছিলাম আমি যদি ওদের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করি তাহলে ওরা আমার গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন কখনো এজেন্সি লাগিয়ে কখনো কন্ট্রোল করে কখনো মিথ্যে কথা বলে কখনো তথ্য পাচার করে কখনো এজেন্সি লাগিয়ে দিস ইজ নট ফেয়ার এন্ড দিস ইজ নট প্রপার অলসো মনে রাখবেন যে মাটিটা আমার জন্ম সেই বাংলা ভূমিকে আমি সম্মান জানাই সালাম জানাই জয় জহর করি জিন্দাবাদ করি সবসময় করি বাংলা মা আমাদের সবচেয়ে বেশি সম্মানের নানা ভাষা নানা নানা পরিধান বিভিন্ন মাঝে দেখো মিলন মহান এটা হচ্ছে আমাদের বাংলা ভাষা স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে কারা বাংলার মানুষ সবচেয়ে বেশি স্বাধীনতা আন্দোলন করেছে কারা বাংলার মানুষ সবচেয়ে বেশি ইংরেজদের অত্যাচার সহ্য করেছে কারা বাংলার মানুষ একবার বিদায় নিয়ে মন ঘুরে আসি হাসি হাসি পর্ব হাসি দেখবে ভারতবাসী এ কে বলেছেন কুবিরাম রবীন্দ্রনাথ বাংলার মাঠে এই গান গিয়েছিলেন এবং দেশে এটা জাতীয় সঙ্গীত হয়েছে তখন আপনারা ক্ষমতায় ছিলেন না থাকলে হয়তো কবি রবীন্দ্রনাথের সপ্তাহে গিয়ে নিতেন ভাগ্য আপনারা না আপনাদের তখন জন্ম হয়নি

এটা কে দিয়েছে এটা বঙ্কিমচন্দ্র জন্য চট্টোপাধ্যায় দিয়েছে জয় হিন্দ আমি গর্ববোধ করি যখন আমাদের সেনা জওয়ানরা বলে জয় হিন্দ আমি গর্ববোধ করি এই শ্লোগান কে দিয়েছে নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস বন্দমাতর শ্লোগান কে দিয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মনে রাখবেন কাজেই দুর্গম বীরকান্তার মূল দুস্তর পারামার লঙ্ঘিত হবে রাত্রি

এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছে আমরা কি করে ঘুরে যাবো কি করে ঘুরে যাবো কি করে ভারতবর্ষের মৃত্যু জীবনের মঞ্চ আন্দামানের আন্দোলনের জেলে দেখে আসবে যার নাম আছে স্বাধীনতা আন্দোলন জেলে রয়েছে তার নাইনটি পার্সেন্ট বাংলার মানুষ আর বাদ বাকিটা পাঞ্জাবে এবং সেইটা আমরা রেপ্লিকা করে যদি কেউ এখানেও দেখতে চান আলিপুর মিউজিয়ামে রেখেছি দয়া করে দেখবেন খুবিরাম বসু থেকে নেতাজি সুভাষ চন্দ্র বোস অরবিন্দ ঘোষ থেকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তৃতীয়তার থেকে মাতঙ্গী হাজরা সবাই কিন্তু ভাষা ছিল বাংলা আর এটাও মনে রাখবেন যে আমরা প্রত্যেকে বাংলার গান গাই এ গানটা আমরা খুব ভালোবাসি জনগণ মানবী নায়ক জয়ভে আমাদের জাতির সঙ্গীত দিয়ে আমরা শেষ করি আমরা শুরু করি আমরা বন্ধ আচরণ সঙ্গীত দিয়ে আমি পার্লামেন্ট দেখেছি বন্ধের আচরণ দিয়ে শুরু হয় বা জাতীয় সঙ্গীত দিয়ে শেষ হয় বা কখনো জনগণ মানব দিয়ে আমরা শুরু করি বন্ধের মহাত্মন দিয়ে শেষ করি এটা বাংলার অবদান এই অবদানকে মাথায় ক্ষমতা এসে নয় কয়েক বছর ভুলে গেলেন শত শত বছরের বাহিনী একশো নব্বই বছরে ইংরেজদের আমরা ছিলাম কত আমাদের অসম্মান করেছে কত অত্যাচার করেছে কত মানুষ জেল খেলে মারা গেছেন বলছে জীবনে জয় রাঙ্গিয়ে গেছেন একবার মনে রয়েছেন মিদাপুরের ছেলে খুব রাঙ লাঙ্গিয়েছিলেন একবার মৃদায় ঘুরে আসি হাসি হাসি পড়লো ফাশি দেবের ভারতবাসী জয়

लेकिन मैं आपको बताय इसके लिए जैसे आने वाला दिन लोगों को पता चले कि एक रात का कथा हमारी था तो कफन जी लिखे चले मेरे वतन को लोगों जा आंख में भर लो पानी जो शहीद है उन वो हुए हैं उनकी जरा याद करो कुर्बानी जय याद को सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा जय याद को बंगाल और बंगाल ছেন তোমরাও আমি তারপরও তোমরা ঘুরে আসো আজকে লজ্জা করে না তোমাদের লজ্জা নেই তোমার নির্লজ্জ আমি এর জন্য তোমাদের কোন গা না ধিক্ষা দেও না ধিক্কার তো বাংলার মানুষ দেখছে আর দিচ্ছে এক পক্ষ শান্ত হয়ে দেশমাত্রিকার কথা শুনছে বাংলা ভাষায় গোল কথা শুনছে সারি সে আচ্ছা হিন্দুস্তান আমার নানা ভাষা নানা মত নানা ভাষা নানা মত নানা পরিধান বিভিন্ন মাঝে দেখো মিলন মহান এই দেশের ঐক্যের কথা শুনছে আর তোমরা তাকেও দুষ্টুমি করে নষ্টামি করে সেটাকে বাধা দিচ্ছ তোমাদের লজ্জা হয় না কখন এই জন্যেই

আসলে যখন শিকার নাম রেখেছেন তা হলে আমি আমার জানায় তোমাদের বলতে সুযোগ দিয়েছি আর আমি যখন বলতেছি এসেছি তোমরা এটা সন্ধ্যাস তোমাদের বাক্য শন্তান তোমাদের ব্যায়াময় শান্তা তোমাদের বাঘায় শন্তান তোমার মুখের মুন্নে শন্ত তোমার অখাই শন্ত তোমার চেহারায় শন্ত তুমি অংল উন্নী তুমি ভারঘর্ষ নদী 우리 대유리, 아메리 사내 자세아차, 핸드스타하라어

তোমরা তো সন্ত্রাস করে বেড়াচ্ছ আজকে তো ফাঁসির মঞ্চে যারা জীবন দিয়েছিলেন তাদের কথা ভাবুন তো তারা কি এদেশ দেখতে চেয়েছিলেন না তারা বলছেন মোদের বড় মোদের আশা আমি বাংলা ভাষা তারা কিভাবে লড়াই করেছে ইংরেজদের সাথে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস অকালে চলে গেছে নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস তোমরা বলেছিলে ফিরিয়ে দেবে আজও আমরা জানি না

বাংলার মানুষ হলে তোমার দেখা নাই গো তোমার দেখা নাই তোমার দেখা নাই গো তোমার দেখা নাই তোমার দেখা নাই গো তোমার দেখা নাই ডাবল ইঞ্জিন সরকার আমাদের বাংলার উপর যদি অত্যাচার করে এই জিনিস ঈশ্বর ক্ষমা করবে না আল্লাহ ক্ষমা করবে না আমরা কার উপর নির্ভরশীল হতে চাই না তাই মনে রাখবেন আমরা শ্রমশ্রী প্রজেক্ট তৈরি করেছি আমরা তাদের যারা ফিরে আসবে

সে কথা বলে না আগস্টের আন্দোলন ওরা মনে রাখে না ওরা কোনো কিছু মনে রাখে না ওরা মনে রাখে ওদের দিনগুলো তার কারণে ওরা গান্ধীজিকে ভয় পায় ওরা নেতাজিকে ভয় পায় ওরা রবীন্দ্রনাথকে ভয় পায় ওরা নজরুলকে ভয় পায় ওরা বাবাসাহেব আম্বেদকারকে ভয় পায় ওরা ভগৎ সিংকে ভয় পায় ওরা বিশ্ব মুন্ডাকে ভয় পায় ও বাবাসাহেব আম্বেদকারকে ভয় পায় ওরা মাধুমিকে ভয় পায় ওরা বিজয়ীরা মন্দাকে ভয় পায় ওরা সবাইকে ভয় পায় ভাবে তাতে যদি চাকরি চলে যাবে তাই আমি মনে করি নাথুরাম বর্ষের দল কোন পরিচয় আমি আপনাদের নতুন করে দেব না আপনাদের দেশ কোনদিনও ক্ষমা করবে না গান্ধীজিকে যারা হত্যা করেছেন কেউ ক্ষমা করবে না এটা ভালো করে মাথায় রাখবেন আর একটা কথা বলি স্যার এই যে কেয়া কেয়া করছে এটা অনেকগুলো পাতা আছে একটু আমি ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সর্বসম্মত প্রস্তাব পালন করার জন্য আমি সবাইকে অনুরোধ করবো যারা করবে না

তাদের নাগরিকত্ব দেবেন কি তাদের ভোটাধিকার দেবেন কি তাদের সাংবিধানিক অধিকার দেবেন কি না দেবেন না এটা একটা রাজনীতি আর ইউ কেন ডিভাইড দা হার্ট অফ দা পিপল আমার দুটো শরীরে হাত আছে পাও আছে মাথাও আছে চোখও আছে মুখও আছে আমি একটা পার্ট আমার বডির অর্ধেক ভাগ করে দিলে আর একটা পার্ট কি থাকে বন্ধু থাকে না মানুষের শরীর সর্বাঙ্গ সম্পূর্ণ হয়

আসলে ওদের একটা মিটিং করা কথা ছিল বঙ্গায় এটা না করলে আসতে পারত না এটা নিয়ে পার্লামেন্টে কোনো আলোচনা হয়নি যখন এমপিরা বয়কট করেছিল সম্ভবত তরফা পাস হয়েছে একতরফা এবং যেখানে কারো কোনো অপিনিয়ন শোনা হয়নি কোনো সিলেক্ট কমিটির অপিনিয়ন শোনা হয়নি কোনো স্ট্যান্ডিং কমিটির অপিনিয়ন শোনা হয়নি কোনো পার্লামেন্টারি কমিটির অপিনিয়ন শোনা হয়নি জাস্ট বিজেপি খাতা কলমে লিখেছে প্রতিবারই এরকম করে চড়াই উচ্চাই পেরিয়ে যাওয়ার জন্য ভোট আসলে কিছু নকল শব্দ তৈরি করে এটাও একটা নকল শব্দ ছাড়া আর কিছু না এটা মনে হবে আমরা নাগরিক অধিকার কাটতে দেব না দিচ্ছি না আমাদের কাছে সর্বধর্ম সমন্বয় যা রামকৃষ্ণ ধর্ম শিখিয়ে গেছে তার থেকে এক পণ্যের দিক থেকে অধিক না

শুকনো গ্রামে আসুক জীবনেও উদ্যম জীবনেও উদ্যম জীবনের বৌদ্ধ জীবনেও বল না উদ্যম বলত জানি জীবনেরও জয়গান গাও মানুষেরই জয়গান গাও মানুষেরই জয়গান গাও

আমি ঠিক করতে বলবো না কিন্তু আগামী দিন এই কোশ্চেন আপনাদের তখন কিন্তু না তখন কিন্তু তখন কিন্তু মানুষকে মানুষ কি বলছে দেখতে হবে বাংলা ভাষার এই আমরা মানছি না ভাষার মানছি সব সম্মান বলি যাকে হুঁশে নিচ্ছেন যাকে ব্যঙ্গ করে বন্ধ করে না ও আচরণ বলছেন ওটার জন্য আবার জায়গা আছে যার না একটু কেনে নিয়ে আসুন সেই জায়গায় থাকুক না আমি এরকম ভেবে বলবো কিছু কিছু শব্দ আছে বুঝেই দিতে হয় বলতে হয় না কারোটার গানও আছে বুঝেই দিতে হয় বলতে হয় না সুন্দর আমি আশা করি মান শব্দই বুঝতে পারছেন কে নুক দিয়ে গিয়ে আওয়াজ শুনছেন আর দিন বই ভয়ঙ্কর শেষে সেদিনটা বই ভয়ঙ্কর যারা একদিন বিধানসভায় এসছিলেন বাংলা মানুষের আশীর্বাদ নিয়ে বাংলার মানুষ আমাদের বিশ্বাস করে না ভরসা করে না আস্থা নেই আমরা বিশ্বাস করি বড়কে ভালোবাসি সব বড়কে ভালোবাসি নানা ভাষা নানা মত নানা পরিধান বিন্দে মাঝে দেখো ঐক্য মহান ইউনিটি ইন ডাইভার্সিটি বৈচিত্র্যের মধ্যে ঐক্য সরে যাহা সে আচ্ছা হিন্দুস্তা আমারা জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা